নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 17 সেপ্টেম্বর বুধবার, বাজে এখন সকাল প্রায় 11:30। পোগোকে স্কুল থেকে আজকে আমি আনতে এসেছি। পোগো স্কুল ছুটি হয়ে গেছে, আর এদিকে আমার আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে স্কুল ছুটি। এমনিতে ছুটির সময় পোগোর বন্ধুর সঙ্গে রোজই খেলতে যায়, কিন্তু আমাদের আর সময় হয়ে ওঠে না ওকে ছুটির সময় একটু খেলিয়ে পরে বাড়ি নিয়ে যাওয়ার। কিন্তু আজ যেহেতু আমার ছুটি রয়েছে, বাড়ি ফেরার কোনো তাড়া নেই, কাজের কোনো তাড়া নেই, তাই ওকে খেলতে দেওয়া হয়েছে। ওর বন্ধুর সঙ্গে এখানে গাছ লাগানো চলছে। একটা ছোট্ট বীজ কোথা থেকে কুড়িয়ে পেয়েছে, সেটিকে মাটিতে পুঁতে তার উপরে আবার মাটি চাপা দিয়ে আর বোতল দিয়ে পুচকি বন্ধুটা জল দিচ্ছে। দুজনে মিলে এই খেলাটাই খেলছে। আসলে আবার কি হয়েছে একদিকে বলুন তো, ঐশী আসে ভ্যানে করে তো, কিন্তু বিশ্বকর্মা পূজা উপলক্ষে ওর ভ্যানের গাড়িও আসেনি। তো সেই জন্য দাদা সকালে ওকে পৌঁছে দিয়েছিল স্কুল, আর নিয়ে যাওয়ার সময় একসাথে আমি নিয়ে যাব। ওই আধ ঘন্টার ব্যবধানে দুজনকার ছুটি হয়। পোগো ছুটি হওয়ার পর সেইটুকু সময়টা ও খেলে নিচ্ছে, আমরা ওয়েট করছি তার জন্যই। তারপরে দুজনে মিলে একসঙ্গে বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার সময় বাজার হয়ে ফিরবো আজকে ভেবেছি। একটা শর্টকাট রাস্তা হয়ে যাওয়া যায়, কিন্তু সেদিকটা দিয়ে আজকে ফিরবো না। প্রায় ছুটির সময় হয়ে এসেছে, দুজনকে নিয়ে ছুটি করিয়ে চলে এসেছি আমরা বিশ্বকর্মা ঠাকুর দেখতে। পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডের পূজা মণ্ডপে আমরা এখন রয়েছি। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি এই মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা বানানো হয়েছে। রাস্তায় অনেকগুলো ঠাকুরই দেখলাম, কিন্তু কোনোটাই গাড়ি থেকে নেমে বা দুজনকে নামিয়ে দেখা হয়নি। এটা দেখে এতটা ভালো লাগলো। পিছনের যে সুন্দর ডেকোরেশনটা, সেটা বাচ্চাগুলোকে দেখিয়ে দেওয়ার জন্যই বিশেষ করে গাড়ি থেকে নেমে সুন্দরভাবে দুজনকে দেখালাম, আর সাথে গোটাকতক ছবিও তুলেছি। বাড়ি ফেরার পথে এক কালী মন্দিরে দেখলাম গাড়িগুলো পুজো করা হচ্ছে, এক পণ্ডিত মশাই পুজো করছেন। সকাল সকাল আমি গাড়িটাকে স্নান করে দিয়েছিলাম ঠিক, কিন্তু পুজোটা করা হয়নি। ওই করতে করতেই বেটুনের ছুটির সময় হয়ে গেল, তাই গাড়িটা নিয়ে বেরিয়ে যেতেই হলো। কিন্তু রাখে হরি তো মারে কে, যখন কপালে আছে গাড়ি পূজা হবে, তো রাস্তায় এভাবে হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম পণ্ডিত মশাই পূজা করছেন। তাই চটপট দাঁড়িয়ে গেলাম, আর আমার এই পুজোর কাজটা সুন্দরভাবে মিটেও গেল। এখান থেকে আবার যাব এখন মিষ্টির দোকানে। আজকে বিশ্বকর্মা পূজার পাশাপাশি আমার বাবারও জন্মদিন, তো প্রতি বছরের মতো এই বছরও ওই সামান্য ফুল মিষ্টি এনে বাবার কাছে দেওয়ার মতো প্ল্যান রয়েছে।
দুজনকে নিয়ে এসেছি তাই মিষ্টির দোকানে, তারা তাদের পছন্দ মতো মিষ্টি আজকে দাদু ভাইকে দেবে। তো প্রথমে এত গরম আজকে বাইরে ছিল, ওদের লস্যি খেতে ইচ্ছে করেছে, লস্যির গ্লাসগুলো সুন্দরভাবে সাজিয়ে থাকতে দেখেই কাউন্টারে। যাই হোক, আগে খেয়ে নিক, একটু স্বস্তির নিঃশ্বাস নিক। সকাল থেকে ক্লাস করে খেলাধুলা করে দুজনে একবারে ক্লান্ত হয়ে গেছে। সত্যি যা গরমটা পড়েছে না, সকালবেলায় রোদ চরম অস্বস্তি, আর রাত্রিবেলা হলেই বৃষ্টি। চটপট মিষ্টিগুলো নিয়ে নিই, দাঁড়ান, ওদের পছন্দ করা হয়ে গেছে, সেগুলো এবারে প্যাকেটবন্দি করে ঘরেও আজকে রয়েছে প্রচুর কাজ, একটার পর একটা এবারে গুটিয়ে নেবো। শুধু অপেক্ষা করছি এই দুটোর কখন এই লস্যির গ্লাসটা শেষ হবে আর বাড়ির পথে রওনা দেব। বেজে গেছে অনেকটাই প্রায় সময়। সকালবেলায় আজকে আমি এই টেবিলগুলোকে একেবারে ঝেড়ে পুছে পরিষ্কার করে নতুন টেবিল ক্লথ পেতে একবারে রেডি করে রেখেছিলাম। মিষ্টির প্লেটটা ঐশী এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। গত 2 বছর ধরে ঐশীর হাত দিয়ে এই কাজটা আমি করাচ্ছি, তার আগে আমিই করতাম। ঐশীকে একটু একটু করে শিখিয়েছি তার আগে, তারপর থেকে ও নিজের ইচ্ছায় এই কাজটা করতে চায়। আমিও আর বাধা দিইনি, আমি না থাকলে ওকেই তো করতে হবে, বাড়ির দায়িত্বগুলো একটু একটু করে ওর হাতেই তো তুলে দিতে হবে, তাই না? তো সুন্দরভাবে কি সাজিয়েছে দেখুন, মিষ্টি সাজিয়েছে, আমি কিছু ফুলও এনেছি, সেগুলো এরপরে একের পর এক ফুলদানিতে রেখে দেবে। রজনীগন্ধার স্টিকগুলো এবার আমি আন্দাজ করে আনতে পারলাম না, আমাদের ফুলদানিগুলো একটু বেশি লম্বা দেখুন। যখন আমরা প্রথমবার পুরী গিয়েছিলাম, আমরা 3 ভাই বোন আর মা বাবা মিলে, তখন এগুলো কিনে আনা হয়েছিল। এগুলো অনেক পুরানো, আমি যখন ক্লাস 2-এ পড়ি তখনকার কথা। যাই হোক, রজনীগন্ধার স্টিকগুলো দেখছেন এবারে একটু ছোটই হয়ে গেছে ফুলদানিটার সামনে। তো ভেতরে জল দিয়ে রেখে দিয়েছি বেশ কিছুদিন ধরে, এখন ওই রজনীগন্ধার গন্ধে গোটা ঘর মম করবে। দু ভাই বোনে মিলে দাদু ভাইয়ের গলায় সুন্দরভাবে একটা মালা পরিয়ে দিয়েছে। যাই হোক, আজকের এই কাজটা দুজনে মিলে সম্পূর্ণ করেছে।
ধরতে পারবো আমি। অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একটা। আমি দিচ্ছি দিদিকে আর দিদি আমি নিচ্ছি।
হয়েছে। হ্যাপি বার্থডে বলবে নি?
Happy birthday.
বিশ্বকর্মা পূজা উপলক্ষে যেই দেখেছে আমি আমার গাড়িটা পুজো করিয়েছি রাস্তায় দাঁড় করে, সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেছে নিজের যা কিছু খেলনা গাড়ি আছে সেইগুলোকে বার করার, যেগুলো ভেঙে গেছে সেগুলোও বার করে একেবারে তাকে সাজিয়ে পূজা করতে হবে। তো যাই হোক, চোখের সামনে আমি গাড়িটাকে স্নান করাইনি ভাগ্যিস, নাহলে এই সমস্ত খেলনাগুলোকেও এক বালতি জলের ভিতরে চোবড়ে ধুয়ে পরিষ্কার করে তারপর নাকি পূজা করতো। যাই হোক বাবা, কোনো রকমে বেঁচে গেছি। এই একটা কার্টুনে আগেকার পুরানো ভাঙা খেলনাগুলোকে আমি তুলে রেখেছি, মাঝে মধ্যেই মনে পড়ে ওই খেলনাটা আমার কই, সেই খেলনাটা আমার কই, তাই কোনোটাই ফেলে দেওয়া আপাতত যায়নি।
তো সেগুলো থেকে খুঁজে খুঁজে এখন বার করানো চলছে। কি চেষ্টাই যে করছে তার ঠিক নেই। দাঁড়ান দাঁড়ান, আমি হেল্প করি, না হলে সব কিছু একেবারে ফেলে একাকার করে দেবে। এক হাতে হচ্ছে না, আমি ক্যামেরাটা রেখে তবেই আরেকটা খেলনা যা যা রয়েছে এখান থেকে খুঁজে খুঁজে বার করে সাজিয়ে দিই। চলুন, এই যে পাওয়া গেছে, এটা হচ্ছে কুবেরের খাজানা। এখান থেকে অনেক কিছু খেলনা দালনা পাওয়া যাবে, আর মনে হচ্ছে কিছু নেই।
ওই দিক থেকে স্টার্ট। আচ্ছা, রোবট, ঠিক আছে, রোবটটা হচ্ছে একটা মেশিন, ঠিক আছে, ওই জন্য ওইটা পূজা করা হচ্ছে।
হুম হুম
তারপরে কি আছে? দুটো হেলিকপ্টার।
হুম
হেলিকপ্টার কোথায় চলে?
আসমান।
আসমান, আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
Jet ski.
Jet ski কোথায় চলে?
জলে।
জলে, ঠিক ঠিক। তারপরে কি আছে?
ট্রেন।
ট্রেন কোথায় চলে?
রেলগাড়ি।
ট্রেন লাইনে, ঠিক তো? রাস্তায় চলে কি ট্রেন? চলে না, ঠিক আছে। তারপরে কি আছে? ওই গাড়িগুলো কোথায় চলে? এই দুটো গাড়ি কোথায় চলে?
তিনটা।
না, এই দুটোর কথা বলছি আমি। এই দুটো গাড়ি কোথায় চলে জানো? কোথায়?
মাটি মাটি।
বালিতে,
বালি বালি।
ঠিক আছে।
তো বাইকটা
ওই বাইকটা ওইগুলো বালিতেই চলে, ওই বড় বড় চাকা, দেখো কত বড় বড় চাকা, ওই জন্য ওটা কোথায় চলে?
বালি।
আর তারপরে এইটা কোথায় চলে? কোথায় চলে? কারটা কোথায় চলে? কারটা
মাটি।
রাস্তায়, রোডে। পারলে বুঝতে? হ্যাঁ, তো সবগুলোই কিন্তু চাপে মানুষ, কিন্তু সবগুলো আলাদা আলাদা জায়গায় চলে। যতগুলো আছে সবগুলোতেই মানুষ চাপে, কিন্তু রোবটটা বাদ দিয়ে বাকি সবগুলোতেই মানুষ চাপে। কিন্তু এইটা হচ্ছে আকাশে, এইটা হচ্ছে জলে, এটা হচ্ছে রেল লাইনে, এই দুটো হচ্ছে বালিতে, এইটা হচ্ছে রোডে। বুঝতে পারলে?
এই রে, সকালবেলা আমার স্কুটিটা স্নান করিয়েছিলাম শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে একেবারে, কিন্তু তখন ঐশী সাইকেলটা আমি ধুতে ভুলে গেছি। আর এতটাই মাথা থেকে বেরিয়ে গেছে, সাইকেলটা আসলে ঐশী সেভাবে চালানোই হয় না, ওই গোডাউনে ভরে রাখা হয় আর বাইরে বের করানোই হয় না, তাই ভুলেই গেছি। কিন্তু ওর দিব্যি মাথায় আছে, স্কুল ছুটির পরেই যখন দেখলো আমি গাড়ি পূজা করছি, তারও মাথায় এসেছে সাইকেলটাকে স্নান করিয়ে তবে পূজাই করব। তো এবারে হয়ে গেছে এক কাণ্ড। পোগো কিন্তু দেখে নিল যে সাইকেলটাকে স্নান করানো হচ্ছে, আর মনে হচ্ছে রক্ষে নেই, ওর গাড়িগুলো এরপরে জলে না চবড়িয়ে ও ছাড়বে না। তো যাই হোক, চটপট একটু গাড়িটা আমি ধুয়েই দিই ওর, আর এদিকে সাইকেলটাও সুন্দরভাবে একটু ধুয়ে দিই। তারপরে ঐশী নিজে হাতে এই দেখুন পূজা করা স্টার্ট করেছে। আমি ওকে বললাম সিঁদুর দিয়ে আর 5টা ছোট ছোট করে ফোঁটা দিতে, কিন্তু না, সে দেবে স্বস্তিক চিহ্ন। প্রথমটা ভেবেছিলাম পারবে কি না, কিন্তু কি সুন্দর স্বস্তিক চিহ্নটা হয়েছে দেখুন। সিঁদুরে প্রথমে একটু জল মিশিয়েছে, তারপরে সে সিঁদুর দিয়ে সাইকেলের বাস্কেটে একটা ছোট্ট করে স্বস্তিক চিহ্ন এঁকেছে, ফুল দিয়েছে, ধূপকাঠি দিয়ে সুন্দরভাবে একটু ধূপ দেখিয়েছে। এরপরে দাদার গাড়িটার টাইম এসেছে। দাদা গাড়িটা সকালবেলায় এক মগ জল আমি ঢেলে দিয়েছিলাম, গোটা গাড়িটা ধুয়ে ফেলা আমার পক্ষে সম্ভব নয়। এরপরে আবার ঐশী সুন্দরভাবে গাড়িটাও পুজো করে দিচ্ছে। ছোট্ট হাতে সুন্দরভাবে একটা একটা করে কাজ ঐশী শিখছে আর তারপরে করছে। দেখতে যে কি ভালো লাগছে। ছোট্ট ঐশী আমাদের ধীরে ধীরে এইভাবেই কাজ শিখছে আর একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু পোগোটাকে নিয়ে যে কি করি, এই দেখুন সব গাড়িগুলোকে একেবারে সাজিয়েছে, সেও তার গাড়িগুলো পুজো করবে। একটু একটু করে একটা করে ফোঁটা দিচ্ছে প্রত্যেকটা গাড়ির মাথায়। এই দেখুন, উফ, সেও বায়না জুড়েছিল সবকটা গাড়িকে জলে ধুয়ে তবেই পূজা করব, কোনো রকমে সেটাকে মানানো গেছে আর কি। তো সমস্ত গাড়িগুলোকে আমি দেখলেন তো ওকে চিনিয়ে দিচ্ছিলাম কোনটা কোথায় চলে, তো খুব ভালোভাবেও শুনলাম দেখছি, পরে আরেকবার জিজ্ঞাসা করা যাবে। এই রেল ইঞ্জিনটার মুখটা আবার দেখছেন তো, একটা ছোট্ট মানুষের মুখের মতোই। তো সেই মানুষের মুখে যেরকম টিপ পরানো হয়, তার মাথাতেও সেইভাবেই টিপ পরানো হয়েছে। উফ, একটার পর একটা কী যে কাণ্ড করছে তার ঠিক নেই। চলুন, ওর পূজা করাও কমপ্লিট হলো। সন্ধে এখন প্রায় 7টা। আজকে প্রথমবার পূজা উপলক্ষে বাজার করতে আমি বেরোলাম। এই বছর তো দেখেছেনই আমার হীরা থেকে জিরা সমস্ত শপিং আমি অনলাইন করেছি, সমস্ত কিছু প্রায় এসেও গেছে। কিন্তু এদিকে ঘটেছে এক কাণ্ড, বাবা এখানে দোকান থেকে পোগোর জন্য জামা কিনে নিয়ে গেছে। তো যা হয়, পোগোর আন্দাজ করে জামা নিয়ে যাওয়া সবার পক্ষে আসলে সম্ভব হয়ই না, ইভেন আমারও ভুল হয়। তো সেটাই এখন ফেরত দিতে এসেছি। দোকানের বাইরে দাঁড়িয়ে ভিড় দেখছি আর এদিকে দিদির ওয়েট করছি। পোগোর হয়ে গেছে, সুন্দরভাবে একটা জামা চেঞ্জ করে নিয়ে নিয়েছি। আর এখন শার্টের কেনা চলছে, অনেকগুলো শার্ট নেওয়া হবে, বাবার, অনির্বাণের, দাদার। তাহলে বিশাল শার্টের একটা পাহাড় তুলে দিয়েছে, সেখান থেকে আমরা একটা একটা করে খুঁজে বার করছি পছন্দ মতো। তো এখানের কাজটা চুকে যাওয়ার পর কাপড়গুলির বাজারে যেতেই হবে। আর কাপড়গুলির অবস্থা এই সময় আর বলার অপেক্ষা রাখে না, এত ভিড়, এত জ্যাম, তার সঙ্গে টোটোর ভিড়, গাড়ির ভিড়, মানে সে এক এক কাণ্ড। অনেক কিছুই কাজকর্ম চুকে গেল এর মধ্যে, কিন্তু ফোনটা আর খোলার আমি সময় পাইনি। যাই হোক, আমাদের পুরুলিয়ার পিঙ্কি টেলার, যেখানে না গেলে পুজোর বাজার ব্লাউজ বানানো যেন একেবারে ইনকমপ্লিট। এই কাজটা চুকিয়ে এরপরে বাড়ি ফিরে যাব, আর আজকে ইচ্ছা করছেই না কিছু করার। যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। Thanks for watching.